গরু ঘরের বিষয়টা ভাই একটু বলেন তো।
ভাই গরু ঘরে চুরি করতে গেলে ভাই ধাপ করে লাইট জ্বলে যাবো, দেখবেন যে গরু থুয়া চোর পালাই গেছে।
ও আচ্ছা আচ্ছা, তাহলে তো এই জিনিসটা তো অনেক কার্যকরী একটা জিনিস ভাই।
হ্যাঁ ভাই।
তাহলে আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
নীরব ভাই, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
এই তো ভাই ভালো আছি। ভাই এটা কি বানাতেছেন এখন?
ভাই এই যে ভাই সেন্সর হোল্ডার ভাই, এটা কুরিয়ার হইব, এই জন্য গুছাইতেছিলাম ভাই।
সেন্সর হোল্ডার।
এই যে ভাই দেখেন,
এগুলোর কাজ কি ভাই?
এগুলোর কাজ হচ্ছে ভাই সেন্সর, মানুষ গেলে জ্বলে উঠবে ভাই,
আচ্ছা আচ্ছা, সেখানে যদি মানুষের পরিবর্তে যদি কুকুর যায় সেক্ষেত্রে?
জ্বলে উঠবো ভাই,
আচ্ছা, মানে ব্লাড রিলেটেড এরকম যে কোনো প্রাণী গেলেই।
যে কোনো প্রাণী গেলে জ্বলে উঠবো
যারা গ্রামে যারা গরু পালে, গরু ছাগল এগুলো যারা পালে, খামারি যে ভাইয়েরা আছে তাদের জন্য কিন্তু এই জিনিসটা খুবই উপকারী। তো এই লাইটগুলো যদি কেউ ঢাকার বাইরে ক্রয় করতে চায় সেক্ষেত্রে এগুলো মানে সিস্টেম কি?
ভাই। আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন এবং আমরা কুরিয়ার করে পাঠাই দিব ভাই।
জি আচ্ছা আচ্ছা, আর ঢাকার ভিতরে নিতে চাইলেও তো নিতে পারবে তাই তো?
ঢাকার ভিতরে নিতে চাইলে ভাই সরাসরি আমাদের শপে আসতে পারে। আমাদের শপের ঠিকানা হচ্ছে মিরপুর 10 অগ্রণী ব্যাংক সংলগ্ন।
আচ্ছা,
আরও শর্ট করে বলতে যদি চাই, মেট্রো রেল পিলার 249 নম্বর পিলারের সামনেই।
সামনেই।
জি, মার্কেটের নাম আনোয়ার মেনশন,
মার্কেটের নাম কি? আচ্ছা, আনোয়ার ম্যানশনের কয়তলায় আসবে?
দুই তলায় আসলেই আমাদের সব ভাই।
আচ্ছা আচ্ছা, ভিউয়ার্স অ্যাড্রেসটা আপনারা পেয়ে গেলেন। তো এই হোল্ডারগুলো যদি আপনাদের কারো প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে। তো নীরব ভাই, একটা হোল্ডার কি একটু খুলে দেখাবেন?
অবশ্যই ভাই। এই যে ভাই,
আচ্ছা আচ্ছা, তো এই হোল্ডারগুলোর তৈরি কোথায় এগুলো?
এগুলো ভাই সরাসরি চায়না প্রোডাক্ট
আচ্ছা আচ্ছা, চায়না প্রোডাক্ট। তো আপনারা এই হোল্ডারের দাম কত রাখবেন আর কি?
ভাই, মাত্র 350 টাকা।
350 টাকা।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, মাত্র 350 টাকা হলে হোল্ডারটা মানে নিতে পারবে।
জি ভাই, 350 টাকা হলে এই হোল্ডার নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, কেউ যদি এক পিস নিতে চায় তাহলে কি দিবেন?
হ্যাঁ ভাই অবশ্যই,
আচ্ছা আচ্ছা, মানে পাইকারি নিলেও এই রেট আর এক পিস নিলেও সেম রেট।
পাইকারি খুচরা সব সেম রেট ভাই, 350 টাকা
আচ্ছা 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 আচ্ছা, তো এগুলো কিন্তু অন্যান্য জায়গায় কিন্তু অনেক বেশি বিক্রি করে। আমি এর আগে একটা কিনছিলাম আমার বাসার জন্য, এই জন্য আর কি বললাম। তো ভাইয়া এই হোল্ডারগুলোর কি কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
ভাই। এগুলো সরাসরি চায়না প্রোডাক্ট, এগুলোর কোনো গ্যারান্টি ওয়ারেন্টি নাই। আরেকটা 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, সেটা হচ্ছে এইটা।
আচ্ছা আচ্ছা, তো এটার প্রাইস কত রাখতেছেন আপনারা?
এটা ভাই 680 টাকা।
680 টাকা, এক বছরের গ্যারান্টি।
জি, 1 বছরের রিপ্লেস গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর ওইটার দাম হচ্ছে?
এইটার দাম ভাই 350 টাকা, এটার দাম 680 টাকা।
আচ্ছা, কিন্তু এটার কোনো গ্যারান্টি ওয়ারেন্টি নাই।
না, এটা সরাসরি চায়না প্রোডাক্ট ভাই, এরই বছরের পর বছর চলে যাবো ভাই।
কিন্তু টেকা কেমন এই যে কম দামিটা? তাই মানে কপাল ভালো হইলে বছরের পর বছর যাবে, আর কপাল খারাপ হইলে কাইটা যেতে পারে এরকম।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, কাইটা যাইতে পারে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তো।